السلام عليكم ورحمه الله تعالى وبركاته. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم দা ইনাল্লাযীনা ইয়াতুমুনা মা আনযালা আমাদের দেশের প্রধানমন্ত্রী আমার খুব অন্তরের মানুষ তবে বাস ছাড়ি না বাসু খায় মেয়েরা কিন্তু বেসির ভাগ লয় যে হুজুর একটা স্বামী বস বশ করার তাবিজ দেন তো তাবিজে যদি স্বামী বস করা যেত মানুষ বস করা যেত মেয়ে বস করা যেত আমি মোটামুটি একজনকে বস করতাম সেটা হচ্ছে মোদিজি পালিয়ে এনে দিবে তাবিজ করে করে যে আল্লাহ নাই আমি ওর বউকে নিয়ে কি ঘুরে আনে সেটা দেখতাম আমাকে বলছে হ্যালো হুজুর ভালো আছে কি হলো রে আর বলেন না বিরাট বল একটা মেয়েকে ভালোবাসত আমার আর ফোন তুলছে না কোনো তাবিজ নাই আমার কাছে এনে দিবে আমরা বেক তাবি যে যদি মেয়ে আসবে তা তোর কাছে আসবে কেন সে তো হুজুরের কাছে আগে আসবে বুঝতে পারেন নাই আমাদের দেশের প্রধানমন্ত্রী জি আমার খুব অন্তরের মানুষ তবে বাঁশ দিতেও ছাড়ি না আমি খায়। আমার খুব ভালোবাসার মানুষ যেহেতু দেশের প্রধানমন্ত্রী মোদীজি আমি খুব রিসপেক্ট করি ভালোবাসা দিই কিন্তু দোয়া করি আল্লাহ মোদিজিকে ইমান দান করো সকলে জরিমান আল্লাহ আমিন আমাদের দেশে আমি খালি চিন্তা করছি আল্লাহ আমাদের দেশে জানেন অনেক মৌলবি বস করা তাবিজ দিচ্ছে বস করা তাবিজ জানেন না মেয়েরা কিন্তু বেশিরভাগ লেয় ও যে হুজুর একটা স্বামীকে বস করা তাবিজ দেন তো তাবিজে যদি স্বামী বস করা যেত মানুষ বস করা যেত মেয়ে বস করা যেত আমি মোটামুটি একজনকে বস করতাম সেটা হচ্ছে মোদিজি কেন আমার কথাই চলে আমাদের সমাজের লোক তো জানি না তাবিজ আল্লাহ আকবর আমি খালি অবাক হয় আপনি যদি বহরমপুরে যান ভালো ভালো ল্যাবরেটরিতে রক্ত দেন রক্ত দিয়েও রোগ ধরা পড়ে না আমাদের দেশে অনেক মৌলবি জামা মেপে রোগ বলে দিচ্ছে বিরাট গোলমাল তো বাস বাজার লাইকে কিউরি আমাদের দেশের মা খালারা এত ভালো এরকম যদি কোনো মলবি জামা মেপে দেয় তা মেয়েরা বলে কি জানেলো দারুন জানি। কবরে জালও বুইতে পারবি কি জানি ঝাঁটা জুতা খাবে আমার ভাই বড় দুঃখের বিষয় বেদনার বিষয় সবাই দূরে থাকবে একশোটা তাবিজ পানি পড়া তেল পড়া ওয়ালার মধ্যে নিরানব্বই জন সমাজকে ধোকা প্রতারণা প্রবঞ্চনা করছে কলকাতায় আপনি মোবাইল খুলে এখন ফেসবুকে অ্যাড দিচ্ছে কলকাতার অমুক বাবা একটা ফোনে পি প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাবে কি বুঝলেন পালিয়ে গেলে চব্বিশ ঘন্টার মধ্যে এনে দিবে তাবিজ করে আমি খালি চিন্তা করি কি জানেন আমি এক জায়গায় বলছিলাম আল্লাহ যায় না সেটা দেখত বড় কষ্ট এটা যে চব্বিশ ঘন্টায় ঘুরে এনে দেবে কেউ পালিয়ে গেলে তাকে তাবিজ করে আনা যায় বড় কষ্ট এটা ধোকা প্রতারণা প্রবঞ্চনা যেটা ইসলামে নাই ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ যেমন আমাদের যুবকরা অনেকজন জানে না কি বুঝলেন কেউ যদি কোনো মেয়েকে ভালোবাসে তিন দিন এক মাস ভালোবেসেছে তিন মাস তারপরে যদি আর ফোন না তুলে বাস আর ঘুম হারাম হয়ে গেল এই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে পেয়েছে ইয়াসিনকে আমাকে বলছে হ্যালো হুজুর ভালো আছে কি হলো রে আর বলেন না বিরাট বল একটা মেয়েকে ভালোবাসতো আমার আর ফোন তুলছে না কোনো তাবিজ নয় আমার কাছে এনে দিবে আমরা বেশ যদি মেয়ে আসবে তা তোর কাছে আসবে এখানে সে তো হুজুরের কাছে আজ আসবে বুধবারের নাই আমরা মলবিরা বুকা এই যেমন অনেক লোক আপনি লাল পাবেন বাজারে লাল পাবেন জঙ্গিপুরে পাবেন কি বুঝলেন আমাকে এমনি বলতে ভয় লাগছে কি বুঝলেন একজন সেদিনে কালিয়া চক থেকে বলেছে তোমাকে পেলে কেটে থুবো না কি বুঝলেন আমি বললাম বাবা মারিশ আমাকে তোর লেগে দোয়া করছে আল্লাহ হিদায়ের কি আমি হক কথা বলে যাচ্ছি আমার ভাই যারা মনে করে আমাদের দেশের লোক নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু বরকত নিবে বরকত কিসে বলে মলবির তাবিজে বরকত হুজুর একটা তাবিজ দেন বরকতের তাবিজ নামাজ বলে নামাজ পড়বো না রোজা রাখবো না কোরআন পড়বো না তাবিজে বরকত চাই যদি আমাদের তাবিজে তোমার দোকানে বরকত হয় আমার বেতন আট হাজার টাকা তো তুই আগে বড় লক্ষ্মী না আমি আগে হব তাবিজ তো আমার কাছে

বড় কষ্ট লাগে অনেকজন আবার সকাল বেলায় আপনাকে দেখিয়ে দেব সকাল বেলায় উঠে কোরান নাই নামাজ নাই দোকানটা খুলি ঝাড় দিয়ে পানি টা দেন পানি টা দেন একটু পানি দেন এ করে পানি বার করে নেন ছি দিলে ছিডি যাওয়ার পরে ধূপ কাঠি মুসলমানের কথা বলছি ধূপ কাঠি জ্বালিয়ে এরম করে খালি ক্যাশ বাসতে একবার ঘুরছে ফোন ফোন নিয়ে এ রুম করে গুজে দিব আচ্ছা আচ্ছা দিয়ে বলছে কি কি বলে তৈরি হয়। তুমি যদি বলো গোবরে বরকত তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে ওরা বলছে মুতে বরকত তুই বলছিস গোবরে পার্থক্যটা কোথায় নাউজ বরকত দিবেন আমি বলে যাচ্ছি কোরআন বলছে ওয়ালা নাব্লু আনকুম বিশাইইম মিনাল খাওফি ওয়াল জুরি ওয়ানকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামর ওয়া বাশশিরিস সাবিরিন হে আমার নবী বলে দাও আমি আল্লাহ কখনো তোমাদের কাছে বালা মুসিবত দেই কখনো রোগ জ্বালা দেব কখনো তোমাদের মালের ক্ষতি করি কখনো জানের ক্ষতি করি কখনো খেতি বাড়িতে ক্ষতি করি আমার ভাইয়ের আমার মায়েরা বলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন অবাশিরি সাবিরিন আমি তাদের সঙ্গে থাকি যারা সবর করে ধৈর্য ধারণ করে তারপরে আমার আল্লাহ পরে আয়াতে বললেন আল্লাযীনা ইদা আসাবাতহুম মুসিবাহ তোমাদের কাছে যখন কোনো মুসিবত জবাব তোমরা বলবে কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ও আল্লাহ আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে আপনি যদি বরকত চান আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা সতর পারা শেষ পৃষ্ঠা আমার আল্লাহ রাব্বুল আলামিন اعلان করলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুল কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়া ফা'লুল খায়রা লা'আল্লাকুম তুফলিহুন হে আমার বিশ্বনবী নবী বলো তোমরা আমার কাছে রুকু করো সিজদা করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কামিয়াবির রাস্তায় আমি আল্লাহ দেখিয়ে দেব জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ ইরাদা করলেন ওয়াদা করলেন আমার আল্লাহ কখনো ওয়াদা খিরাপ করে না যে তোমরা রুকু করো সিজদা করো আমার কাছে তোমরা সালাত করো নামাজ পড়ো আমি আল্লাহ কামিয়াবির রাস্তা দেব আপনি নামাজও পড়েন না কোরআনও পড়েন না আপনি তাবিজের কামিয়াবির রাস্তা খুঁজছেন বড় কষ্ট লাগে অনেক তাবিজওয়ালা আমাকে গাল দেয় তুই বুঝলি আমি একবার চব্বিশ পরগনায় ছিলাম এক মাস আগে তো আমা আমি জানিও না সেখানকার মৌলবি তাবিজ লাগে। আর বলেছি তারপরে দেখছি আমার সঙ্গে সালামও করছে না মুসাফাও করছে না আমি একজনকে বললাম কি ব্যাপার কোন দিনে এড়িয়ে এড়িয়ে চলছে মালটা তা বালা আমি বললাম ওই জন্যে লেগেছে ঘা বড় কষ্ট লাগে সমাজকে ধোকা দিও আপনাদের কি মনে মনে হচ্ছে এই মলবিরা আমরা বসে আছি একশোটা আমার মতো মলবি ধরা পড়বে একশোটা শেখ ধরা পড়বে

আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মলবিদিকে কিয়ামতের দিনে দাঁড় করাবো এবং কঠিন শাস্তি দান করবো আমার ভাইরা এরপরে চলুন সুরায় আরব প্রথম পৃষ্ঠা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে নাও আমি কিয়ামতের দিনে শুধু মোলবি মোল্লা পীর ফকির নই কিয়ামতের দিনে আমি নবী পয়গম্বরকেও ডার করাবো ফাতানাস আলান্নাল্লাযিনা উরসিলা ইলাইহিম ওয়ালার আলম্দুল মুরসালেম এবং তাদের কমকে উদার করাবো হেমান্নবী আর প্রশ্ন উত্তর করা হবে আমার কাছে এতটুকু হাই পাবে না